সকলকে এই বিজয় দিবস উপলক্ষে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সকল মুক্তিযোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম, সকল শহীদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি এবং জাতীয় চার নেতার প্রতি। লাখো মা বোন যাদের মহান আত্মত্যাগে এই বিজয় অর্জিত হয়েছে।
মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোনো শক্তি যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
মুক্তিযুদ্ধের চেতনায় সারা বাংলাদেশের মানুষকে যদি একত্রিত করে we will March forward, তাহলে আমাদেরকে আর কেউ দাবায় রাখতে পারবে না।
আমি রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক।
ডক্টর ইউনূসের অপশাসনকে কেন্দ্র করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কঠোরভাবে যুক্ত হলেন। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এই রাষ্ট্রপতি বলেন, আসন্ন নির্বাচনে সর্বদলীয় অংশগ্রহণ সহ যে দল মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে সেই দলই জয়ী হোক। নির্বাচন ছাড়া ক্ষমতায় আসা ডক্টর ইউনূস কোনোভাবেই বৈধ সরকার হতে পারে না।
দু হাজার চব্বিশ সনের যে ষোলোই ডিসেম্বর, সেই ষোলোই ডিসেম্বরে আমাদের যে রাষ্ট্রীয় কুচকাওয়াজ, সামরিক বাহিনীর মহড়া, এটি হয়নি। এবার বেশ ঘটা করে এই ষোলোই ডিসেম্বরের যে কুচকাওয়াজ, এটি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি বাতিল করা হয়েছে। এই যে গত বছর হলো না, এই বছর হলো না, কারণটা কি? এই কারণে কেন আমরা প্রশ্ন করতে পারছি না?
আজ সেই মহান বিজয় দিবস, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আজকের এই বিজয় দিবস নিয়ে নানা ধরনের কথাবার্তা, নানা ধরনের আলোচনা চলছে। সবচাইতে বেশি আলোচনা যেটা, সেটা হচ্ছে যে আমাদের সমাজে এত বেশি ঘৃণা, এত বেশি হিংসার চাষাবাদ হচ্ছে, সেই ঘৃণা এবং হিংসার চাষাবাদের মধ্যে বিজয় দিবসের গুরুত্ব কতটা আমরা অনুধাবন করছি।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews. দর্শক, বর্তমান দেশের মধ্যে ঘটে যাওয়া চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এজন্যই বলছি যে আজকে নিউজে এমন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনার অবাক অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে যে অংশগুলো আপনারা দেখেছেন, দেখে বুঝতে পারছেন আজকে নিউজ এটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়ে ইঙ্গিত করছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন না টেনে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকের ভিডিওর এই মূল বিস্তারিত বিষয়।
মহান বিজয় দিবস, এই বিজয় দিবসকে সামনে রেখে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতা, ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের প্রতি।
পনেরোই আগস্ট কাল রাতে যে আমার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করে, একই সাথে হত্যা করে আমার মাকে, আমার তিন ভাই কামাল জামাল রাসেল এবং কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা কামাল রোজি জামালকে, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের যিনি মুক্তিযোদ্ধা পঙ্গু, কামাল জামাল মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যা করে, মুক্তিযোদ্ধা সংগঠক আব্দুর রব সেরনিয়াবাত এবং তার ছেলে আরিফ, মেয়ে বেবি এবং নাতিকে হত্যা করে, সাংবাদিক মুক্তিযোদ্ধা শহীদ সেরনিয়াবাত সহ সাংস্কৃতিক কর্মী রেন্টুকে হত্যা করে, রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই ভাষা আন্দোলন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আমাদের আওয়ামী লীগের এবং বাংলাদেশের যে জনগণ তাদের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে জীবন দিয়েছে, আমি তাদেরকেও স্মরণ রাখি। মুক্তিযোদ্ধাদের প্রতি জানাই আমার সশ্রদ্ধ সালাম। এমন একটি সময় আমরা আজকে এখানে কথা বলছি, আলোচনা করছি। প্রিয় দেশবাসীকে আমি একটি কথাই বলবো, বাংলাদেশ আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করেছিলেন একটি প্রত্যয় নিয়ে, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন, বাংলাদেশের মানুষকে বিশ্ব দরবারে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করবেন, বাংলাদেশের জনগণের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার নিশ্চিত করবেন। এবং সেই লক্ষ্য নিয়েই তিনি তার জীবনটাকে উৎসর্গ করেছিলেন, জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন। কিন্তু স্বাধীনতার চেতনায় বাঙালি জাতিকে তিনি উদ্বুদ্ধ করে তারই নেতৃত্বে এবং নির্দেশ মোতাবেক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশকে শত্রুমুক্ত করে এদেশের মানুষ বিজয় অর্জন করে। আমাদের পাশে দাঁড়ায় যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে গণহত্যা শুরু করে, মা বোনদেরকে ধরে নিয়ে ক্যাম্পে নিয়ে দিনের পর দিন পাশবিক অত্যাচার এবং নির্যাতন করে, তিন কোটি মানুষের ঘরবাড়ি পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়, গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য হয়ে যায়। বাংলাদেশে এমনও গ্রাম যেখানে শুধু বিধবা, একজনও পুরুষ নেই। সব থেকে দুর্ভাগ্যের বিষয় যে এই পাকিস্তানি হানাদার বাহিনী এসে পশ্চিম পাকিস্তান থেকে, তারা বাংলাদেশকে চিনত না, কিন্তু পাকিস্তানি সামরিক সরকার এদেশে গণহত্যা চালাবার সময় আলবদর, রাজাকার, আল শামস বাহিনী গড়ে তোলে। এই রাজাকার বাহিনীর গড়ে তোলার পিছনে সবচেয়ে বেশি যে সক্রিয় সে হলো গোলাম আজম। পাকিস্তানি হানাদার বাহিনী যখন সারেন্ডার করে, গোলাম আজম তখন পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, সে বাংলাদেশে বিশ্বাসই করেনি। ঠিক এইভাবে যারা এই রাজাকার, আলবদর, আল শামস বাহিনী ছিল, তারা শুধু গণহত্যা করার জন্য না, এই হানাদার বাহিনীকে পথঘাট চিনিয়ে গ্রামের পর গ্রাম নিয়ে তাদেরকে সহায়তা করে এই গণহত্যা চালাতে এবং মা বোনদেরকে ধরে ধরে তাদের ক্যাম্পে তুলে দেয়। যুদ্ধ সময় এই যে ঘটনাগুলি, এটা কিন্তু প্রমাণ রয়েছে, গেজেট নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু এই সংগঠনগুলি করা হয় এবং এরা যে দেশের মানুষকে এইভাবে নির্যাতন করেছে সেটা কিন্তু যথেষ্ট প্রমাণ সারা বিশ্বব্যাপী আছে। আজকে যতই তা মুছে ফেলার চেষ্টা করা হোক, এটা কিন্তু মুছা যায় না, মুছতে পারবে না, সেটা হলো বাস্তবতা, কিন্তু অনেকেই সেটা বুঝছে না। দুর্ভাগ্য যে যে পাকিস্তানি হানাদার বাহিনী নির্বিচার এইভাবে এদেশে নির্যাতন করেছে, গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ, প্রতিটি মানবতা বিরোধী কাজ তারা করে গেছে। একটি জাতিকে তারা সম্পূর্ণভাবে ধ্বংস করতে চেয়েছিল, সেটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। ভারত বাহিনী মিত্র শক্তি হিসেবে আমাদের মুক্তি বাহিনীর পাশে দাঁড়িয়েছিল। আমাদের যেমন ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, ভারতেরও সেনাবাহিনীর প্রায় সতেরো হাজার সৈনিক অফিসার সহ তারাও জীবন দিয়েছে। কাঁধে কাঁধ মিলে তারা বাংলাদেশের মানুষের মুক্তির জন্য লড়াই করেছে, মা বোনের ইজ্জত রক্ষা করা এবং আমাদের দেশের মানুষের ভাগ্য যাতে বিজয় আসে সেটি সেই দিকে লক্ষ্য রেখেই তারা আমাদের সহযোগিতা করেছে। এক কোটি মানুষ পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে গৃহহারা হয়ে এই ভারতের মাটিতে আশ্রয় নিয়েছিল। এই এক কোটি মানুষকে তারা আশ্রয় দিয়েছে, খাদ্য দিয়েছে, চিকিৎসা দিয়েছে, সহযোগিতা করেছে। শুধু তাই না, পৃথিবীর আরো অনেক মুক্তিকামী দেশ এবং জনগণ আমাদেরকে সমর্থন দিয়েছে। এমনকি আমেরিকা, আমেরিকার সরকার সমর্থন দেয়নি, কিন্তু আমেরিকার জনগণ আমাদের পাশে ছিল। যখন সেভেন ফ্লিট পাঠাবে এই দেশে আরো বেশি রক্ত ক্ষয় যেতে হয় তার জন্য অস্ত্র যখন জাহাজে তুলতে গেছে, আমেরিকান শ্রমিকরা তখন সেখানে দাঁড়িয়ে বাধা দিয়েছে, অস্ত্র তুলতে দেয়নি। আমাদের বন্ধু প্রতিম দেশ রাশিয়া, তারাও কিন্তু আমাদের পাশে ছিল এবং সেই সময় ইউরোপের প্রতিটি দেশই জনগণ আমাদেরকে সমর্থন দিয়েছে, সারা বিশ্বের। এবং এমনকি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের হয়তো অর্ধেক আমাদের সমর্থন দেয়নি, বাকি অর্ধেক অনেক অফিসার আমাদের সমর্থন দিয়েছে। এগুলো এখন রেকর্ড পাওয়া যায়, তথ্য পাওয়া যায় কারা সমর্থন দিয়েছে দেয়নি। এবং স্বাধীনতার ঘোষণা নিয়ে যে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা, সেটা নিয়েও সকলকে ভাবতে হবে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব যে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ যে দেশে স্বাধীনতা এনে দিয়েছে, এটা এখন সিআইএ এর যে দলিলপত্র বের হচ্ছে সেখানেও কিন্তু তা লিপিবদ্ধ আছে।
সম্মানিত দর্শক, দু হাজার চব্বিশ সনের যে ষোলোই ডিসেম্বর, সেই ষোলোই ডিসেম্বরে আমাদের যে রাষ্ট্রীয় কুচকাওয়াজ, সামরিক বাহিনীর মহড়া, এটি হয়নি। এবার বেশ ঘটা করে এই ষোলোই ডিসেম্বরে যে কুচকাওয়াজ, এটি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি বাতিল করা হয়েছে। আমরা যারা স্বাধীনতার পর বড় হয়েছি, জন্মের পর থেকে আমরা দেখে আসছি যে প্রতি বছর ষোলোই ডিসেম্বর তারিখে সেনাবাহিনীর কুচকাওয়াজ হয়, অন্যান্য বাহিনীরও হয়। অভ্যন্তরীণ এবং জাতীয় প্যারেড গ্রাউন্ডে যেদিন থেকে এটি শুরু হয়েছে আর যেদিন থেকে টেলিভিশনে এই কুচকাওয়াজ প্রদর্শন শুরু হয়েছে, আমরা সেই শৈশব থেকে টেলিভিশনে সেই দৃশ্য ঘন্টার পর ঘন্টা বসে দেখতে অভ্যস্ত। এবং তখন থেকে আমাদের মনে কতগুলো স্বপ্ন, কেউ সেই বিমান বাহিনীর যে ফাইটার প্লেনগুলো, এগুলোর উড্ডয়ন দেখে একটা শিশুর মনে পাইলট হওয়ার আকাঙ্ক্ষা জাগত। কেউ সেনাবাহিনীর প্যারেড দেখে কেউ সিপাহী হতে চাইতেন, কেউ সেকেন্ড লেফটেন্যান্ট হতে চাইতেন, কেউ মেজর কর্নেল ব্রিগেডিয়ার হতে চাইতেন, কেউ রণার সঙ্গে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এটার যে বাদ্য, এই বাদ্যের সঙ্গে লেফট রাইট করতে করতে মুক্তিযুদ্ধের কথা স্মরণ করতেন। কেউ আহ জাতীয় সঙ্গীতের সময় বা প্রেসিডেন্ট বা রাষ্ট্রপ্রধান যখন সালাম গ্রহণ করতেন, সেই দৃশ্য দেখার পরে কেউ রাষ্ট্রপতি হতে চাইতেন, কেউ সরকার প্রধান হতে চাইতেন, আর সেনাবাহিনীকে নিয়ে গর্ব করতেন। অনেকে আত্মতৃপ্ত হতেন, অনেকে নিরাপদ বোধ করতেন যে এই বাংলায় একটি সেনাবাহিনী আছে, যে সেনাবাহিনী আমাদের দেশ রক্ষার জন্য প্রস্তুত, আমাদের নিরাপত্তা দেওয়ার অতন্ত্র প্রহরী, আমরা তাদেরকে ভালোবাসি, তারা আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত, এই কারণে আমরা তাদেরকে শ্রদ্ধা করি এবং তাদেরকে লালন পালন করা থেকে শুরু করে রাষ্ট্রীয় কোষাগার থেকে যে অর্থবিত্ত দেওয়া হয়, বিনিময়ে তারা দেশের প্রয়োজনে জীবন দিতে রাজি থাকেন। এই যে বোধ, নাগরিক মনে যে বোধ, এই বোধ এই জাতীয় কুচকাওয়াজটির মাধ্যমে আমরা ধারণ করি। ব্যক্তিগতভাবে আমি বহু বছর ধরে এই কুচকাওয়াজ দেখি, কখনো সশরীরে, কখনো টেলিভিশনে।
এবং গত সেই বিশ পঁচিশ বছর ধরেই, বিশেষ করে দু হাজার সেই কি বলবো ওয়ান ইলেভেনের পর থেকেই আমি এই প্রতি বছর কুচকাওয়াজ এলেই আমার চীনের কুচকাওয়াজ বা উত্তর কোরিয়ার কুচকাওয়াজ বা আমেরিকার কুচকাওয়াজ, এমনকি পাকিস্তানের যে সামরিক বাহিনীর কুচকাওয়াজ, এটা আমাকে আকর্ষণ করে। আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি এই কুচকাওয়াজের, যে তারা যেভাবে তাদের সৈন্যবাহিনীকে গঠন করেছে এবং যতটা যাকে বলা হয় discipline, well trained, well mannered, well dress. আমার একটা স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস দলটি এরকম হবে। এজন্য সেই প্রায় প্রতি বছরই ষোলোই ডিসেম্বরের পরে আমি এরকম চায়নার বা উত্তর কোরিয়ার কিংবা রাশিয়ার ভালো ভালো যে সকল ফোর্স রয়েছে যারা খুব ভালো প্যারেড করেন তাদের ছবিগুলো আমি পোস্ট করি। এই কারণ হলো সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি যে আমাদের সেনাবাহিনীর মধ্য থেকে কতগুলো জিনিস উঠে গেছে। যেমন আগে সেনাবাহিনীকে সবাই বাধ্যতামূলকভাবে বেল্ট পরতে হতো, কোনো সেনা কর্মকর্তা তাদের বিরাট একটা ভুঁড়ি থাকবে, তাদের পশ্চাৎ দেশে কয়েক কেজি মাংস থাকবে, থলথল করে সেগুলো নড়তে থাকবে। এ দৃশ্য আমরা এরশাদ জমানাতে দেখিনি। তখন পর্যন্ত মানে সেনাবাহিনীর মধ্যে একটা প্রফেশনাল যাকে বলা হয় একটা ফিলিং ছিল, অ্যাটিটিউড ছিল, আর্ট ছিল। ধীরে ধীরে সেই আমাদের রাজনৈতিক শক্তিগুলো সেনাবাহিনীকে নিশ্চল করার জন্যে, তাদের আনুগত্য লাভের জন্যে, তাদেরকে লোভী বানানোর জন্য নানা রকম সুযোগ সুবিধা দিয়ে মূলত সেনাবাহিনীর যে দক্ষতা এবং তাদের যে ইফেক্টিভনেস, যেটা পুরো সত্তর দশক আর আশির দশকে ছিল, বিশ বছর ছিল, একানব্বই থেকে এটা ধীরে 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 পলিটিসাইজ হওয়া শুরু করে। আর এই পলিটিক্সের সাথে সাথে তাদের ড্রেস কোড, তাদের পোশাক, তাদের বেল্ট, তাদের শরীরের মেদ জমা, এই জিনিসগুলো জমতে থাকে। এটা আমি সবসময় আমার কাছে মনে হয়েছে যে না, মিলিটারিকে আসলে মিলিটারির মতোই রাখা উচিত। তো এনিওয়ে, তারপরেও দেখা গেল যে আমার চাহিদার সঙ্গে কুচকাওয়াজটা সুন্দর হচ্ছিল না, কিন্তু তারপর আমি দেখতাম। কিন্তু গত দু বছরে কি হলো? গত দু বছরে এটা একেবারে হলো না। এর ফলে কি হলো, এই দুই বছরের যে সকল আমাদের মানুষ যাদের বয়স পনেরো বছরের নিচে, তাদের কাছে সেনাবাহিনীর কোনো রূপরেখা, সেনাবাহিনীর কোনো ভিশন, কোনো মিশন, এটা স্বপ্ন আকারে প্রতিফলিত হলো না। উল্টো সেনাবাহিনী সম্পর্কে যে সকল নেতিবাচক যে বিষয়গুলো ইদানিং হচ্ছে বা ইতিপূর্বে যে সকল নেতিবাচক বিষয়গুলো রাজনীতিবিদরা প্রচার করেছে, ওইগুলো এই সামরিক কুচকাওয়াজ না হওয়ার কারণে সেগুলো আরও সামনের দিকে চলে আসতে থাকবে। এখন এই যে গত বছর হলো না, এই বছর হলো না, কারণটা কি? এই কারণে কেন আমরা প্রশ্ন করতে পারছি না? এই কুচকাওয়াজ না হওয়ার পেছনে যারা দায়ী, আমরা কেন তাদেরকে জিজ্ঞাসা করতে পারছি না যে কেন যে বাহিনীটি দেশের নিরাপত্তা বিধান করবে সেই বাহিনীটি প্যারেড গ্রাউন্ডে এসে এমন কি ঘটছে বাংলাদেশে যে কারণে তারা লেফট রাইট করতে পারবে না? যে বাহিনী সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা করছে উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তারা তাদের নিজস্ব বলয়ের মধ্যে তারা কুচকাওয়াজ করতে পারবে না কেন? হোয়াই? কি হয়েছে? এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা অনেক আলোচনা করছি, খোলামেলা আলোচনা করছি না, অথচ আমরা কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছি, দেশ, জাতি, সেনাবাহিনী, সরকার, রাষ্ট্র, জনগণ সবাই। এটা কোনো সাধারণ বিষয় নয়। একটি দেশের সেনাবাহিনী এতটা গুরুত্বপূর্ণ যে সেনাবাহিনী না থাকলে আসলে দেশ থাকে না, কখনো দেশ থাকে না। সেনাবাহিনী আমাদের লাগবেই, তারপরে পুলিশ বাহিনী আমাদের লাগবে। পুলিশ এবং সেনাবাহিনী ছাড়া একটা দেশ কোনো অবস্থাতে চলে না। তো সেই সেনাবাহিনীর এত বড় একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হচ্ছে না। এবং এটাকে অনুকরণ করে সারা বাংলাদেশের যে জেলা, উপজেলা, ইউনিয়ন, স্কুল, কলেজগুলোতে যে অনুষ্ঠানগুলো হতো সেগুলো এবার হচ্ছে না। তবু আমরা কেন প্রশ্ন করছি না? আমাদের পত্রপত্রিকাগুলো কেন ব্যানার হেডলাইনে সরকারকে প্রশ্ন করছে না? কেন রাষ্ট্রের পক্ষ থেকে যে সকল ভয়েস রয়েছে, ভোকাল রয়েছে, তারা প্রশ্ন করছে না? অন্তর্নিহিত কারণটা কি? কেউ করছে না। আমাদের প্রথম আলো, আমাদের ডেইলি স্টার, তারা এত কিছু নিয়ে তারা লম্ফজম্প করেন, এত নীতি নৈতিকতা শেখান, এত সাহস, এত শক্তি, কিন্তু এই একটা স্পর্শকাতর বিষয় কেন তারা জনমত গঠন করতে পারেন না? কেন এই সিদ্ধান্ত নিয়ে তারা একটা জরিপ করতে পারেন না? তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সত্তর পার্সেন্ট জনপ্রিয়তা বের করে ফেলেন, Sekh hasina র জনপ্রিয়তা কতটুকু আছে, খালেদা জিয়ার কতটুকু আছে, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হতে পারবেন না পারবেন না, এই বিষয়গুলো নিয়ে জনমত করেন, তৈরি করেন ঘুরু লাগানোর জন্য। কিন্তু এই দেশ মাতৃকার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে এরকম একটা জরিপ দরকার যে এই বছর দু হাজার পঁচিশ সনের যে কুচকাওয়াজ হবে না, এই বিষয়ে আপনার মতামত কি? কে দায়ী? কি মনে করেন আপনি? এই ধরনের একটা জরিপ হতে পারতো না? হচ্ছে না। আমরা সামাজিক মাধ্যমে নানা রকমের নানা কথাবার্তা বলি, কেউ কিন্তু এই কথাগুলো বলছে না। ফলে সেই বোধ থেকে আসলে বলা। যেহেতু আমাদের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু এদেশের সেনাবাহিনীর এবং রাষ্ট্রের সর্বাধিনায়ক, রাষ্ট্রপ্রধান, এবং এই যে প্যারেডটি হয় এটিকে তাকে কেন্দ্র করে, তো তিনি সে অনুষ্ঠানে থাকবেন, স্যালুট গ্রহণ করবেন, এটাই রেওয়াজ। এবং এটা নিশ্ছিদ্রভাবে এই নিরাপত্তা দেবে সেনাপ্রধান থেকে শুরু করে সেনা কর্তৃপক্ষ। গত দুই বছর ধরে এই জিনিসটা গত বছর হয়নি, এবছর হবে না। রাষ্ট্রপতির বক্তব্য কি, তারপর সেনাপ্রধানের বক্তব্য কি? আগামী দিনগুলোতে এগুলো নিয়ে যখন প্রশ্ন উঠবে, এই দুজন লোক কি বলবেন? আমরা যে সকল কথাবার্তা শুনছি আড়ালে আবডালে, সেগুলো তো আসলে বলার নয়, লেখারও নয়। কিন্তু যখন এগুলো নিয়ে প্রশ্ন আসবে তখন তো এই দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান, তাদেরকে জবাবদিহি করতেই হবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে তারা দুজন যদি জাতির সামনে তাদের এই সময়টিতে কুচকাওয়াজ না হওয়ার কারণটা কি,
মহান বিজয় দিবসের কথা, বিজয় দিবসের প্রাককালে একটা প্রশ্ন, আমাদের সমাজে এত ঘৃণা, এত হিংসার চাষাবাদ চলছে, সেই চাষাবাদের মধ্য দিয়ে যে সমাজটা চলছে, এত প্রতিহিংসার একটা সমাজ আদৌ কি টেকে? এই শিরোনামে BDNews টোয়েন্টি ফোর অসাধারণ একটা লেখা প্রকাশ করেছে। সেই লেখার শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে এত ঘৃণা প্রতিহিংসায় সমাজ টেকে। লেখাটা লিখেছেন মাহবুবুল হক ভূঁইয়া। তার লেখার প্রথম কিছু অংশ আমরা উদ্ধৃতি করে তারপর আলোচনায় যেতে চাই। এবং বিজয় দিবসের প্রাককালে মাহবুবুল হক ভূঁইয়ার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমরা। ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো সখ্যতা নেই, কিন্তু লেখাটা পড়ে অনেক ভালো লেগেছে। তাকেও অভিনন্দন জানাতে চাই যে সমাজের এই বাস্তবতাটা তিনি ঠিকঠাকভাবে বুঝেছেন, অসাধারণভাবে সেটা তুলেও এনেছেন। কি বলছেন তিনি? তিনি বলছেন, কারো উক্তি দিয়ে লেখা শুরু করাটা কখনো কখনো ক্লিশে, গতানুগতিক মনে হয়, কিন্তু দুদিন ধরে মহাত্মা গান্ধীর চোখের বদলে চোখ নিলে পুরো পৃথিবী অন্ধ হয়ে যাবে উক্তিটি মাথায় ঘুরছে। কি অসাধারণ বাণী মহাত্মা গান্ধীর। চোখের বদলে চোখ যদি আপনি নিতে চান তাহলে তো পুরো পৃথিবী সত্যিই অন্ধকার হয়ে যাবে, সবাই অন্ধ হয়ে যাবে। গুগল ঘেটে এই উক্তি গান্ধী কবে, কোথায়, কোন প্রসঙ্গে করেছিলেন খুঁজে পাওয়া গেল না। মনে হলো বাংলাদেশের সমসাময়িক দশা দেখেই হয়তো তিনি বলেছেন। সেটি যে নয় তা তো বটেই, কিন্তু গান্ধীর এই উক্তির সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রাসঙ্গিকতা বেশ ভালোভাবেই মিলে যায় বলে মনে হলো। শুরুটাই করেছেন অসাধারণ একটা ভঙ্গিতে।
তিনি বলছেন, আজকাল ফেসবুক খুললেই ঘৃণা, প্রতিহিংসা এরকম আকাশ ছুঁয়েছে বলে মনে হয়। ফেসবুক যদি সমাজের বাস্তব অবস্থার অর্ধেক প্রতিফলনও হয়, তাহলে এই পরিবেশ মানুষের মানসিক সুস্থতার সঙ্গে বেঁচে থাকার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়ায়। এত ঘৃণা প্রতিহিংসার কারণ আসলে কি? এই যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, কেউ বলছেন নির্বাচনে বাধা তৈরি করার জন্য এটা করা হয়েছে, আবার কেউ আওয়ামী লীগের প্রতিশোধ পরায়ণতার কথা বলছেন। এর কোনোটাই হয়তো কারণ হিসেবে ভুল নয়, কিন্তু এগুলো কি মূল কারণ? তিনি প্রশ্ন তুলছেন। বাংলাদেশের নাগরিকরা স্বাধীনতার পর থেকে স্থায়ী ও ধারাবাহিক ট্রমার মধ্যে বাস করছেন এবং ওই ট্রমাই সমাজে ঘৃণা ও প্রতিহিংসার কারণ হিসেবে কাজ করছে। এই হাইপোথিসিসের মধ্য দিয়ে এই আলোচনা এগিয়ে নিয়ে যেতে চাই। প্রথমেই বলে নিই, এটি কোনো গবেষণালব্ধ ফলাফল নয়, ফলে একেবারে কার্যকারণ হিসেবে বিবেচনা করাটা ভুল হবে। পাঠক বরং এটিকে বিশ্লেষণ হিসেবে পড়তে পারেন, সেটিই যুক্তিযুক্ত। আমার মনে আমার মনে যে দুটি বড় ঘটনা এই স্থায়ী ও ধারাবাহিক ট্রমা তৈরি করেছে, তার প্রথমটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর দ্বিতীয়টা হলো Sekh hasina র শাসনামল। প্রথমটার কারণে সৃষ্ট ট্রমার সময়কাল লম্বা ও ব্যাপক প্রভাব ফেলেছে, দ্বিতীয়টার সময়কাল কম কিন্তু প্রভাব গুরুতর। এভাবেই তিনি বিভিন্ন ধারাবাহিকতায় ব্যাপারগুলো বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। তিনি মূলত যেটা বলার চেষ্টা করেছেন এবং বিডি নিউজের এই লেখার মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে বিজয় অর্জন করলাম, সেই বিজয় অর্জনের পর চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও আমরা সমাজে ভালোবাসা ছড়িয়ে দিতে ব্যর্থ হয়েছে। আমরা সমাজে দিনের পর দিন ঘৃণা ছড়িয়ে দিয়েছি এবং হিংসার চাষাবাদ করেছি। মুক্তিযুদ্ধের পরে আমরা বিভিন্ন ধারাবাহিকতা দেখেছি। সেই ধারাবাহিকতায় বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন, তার রাষ্ট্র ক্ষমতা নেওয়া, তারপরে তার বাকশাল গঠন অনেক বেশি সমালোচিত হওয়া, এরপরে চুয়াত্তরের দুর্ভিক্ষ অনেক বেশি সমালোচিত হওয়া, তারপরে পঁচাত্তরে সেই কালো রাত, পঁচাত্তরে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে একটা ঘৃণ্যতম ঘটনা, এরপরে সরকারের পট পরিবর্তন, এরপরে ধারাবাহিকতায় আমরা দেখলাম জিয়াউর রহমানের ক্ষমতা নেওয়া, তারপরে বিএনপির জন্ম, তারপরে নৃশংসভাবে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড, তারপরে এরশাদের ক্ষমতা নেওয়া, তারপরে এরশাদের দীর্ঘ নয় বছরের স্বৈরশাসন, এরপরে নব্বইয়ের গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসনের অবসান ঘটানোর মাধ্যমে আমরা হয়তো ভেবেছিলাম যে আমরা নতুন করে আবার বাঁচার একটা উপলক্ষ তৈরি করতে পারলাম। নব্বইয়ের তিন দলের যে তিন দলীয় জোটের যে রূপরেখা, সেই রূপরেখা বাস্তবায়িত হবে এরকমটা ভাবা হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে বিএনপি ক্ষমতায় এসে সেই নির্বাচনে তিন দলীয় সেই রূপরেখা বাস্তবায়ন করেনি কিংবা করতে পারেনি, সেটা তাদের মতো করে তারা ভেবেছে। আবার ছিয়ানব্বইয়ের পনেরোই ফেব্রুয়ারির একটা বিতর্কিত নির্বাচন, মাত্র কয়েকদিনের সংসদ, আবার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার আনা, তারপরে মনে হচ্ছিল যে ছিয়ানব্বই নির্বাচন, দু হাজার একের নির্বাচন, দুইটা পরপর ভালো নির্বাচন হলো, আমরা বোধহয় একটা ভালো সমাজের দিকে যাচ্ছি। তারপরে আবার দু হাজার ছয়ে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আবার গ্যাঞ্জাম শুরু হলো, ওয়ান ইলেভেন আসলো। এরপরে আমরা দু হাজার আটের ডিসেম্বরের নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেখলাম। তখন আমরা আশায় আবার বুক বাঁধলাম যে এবার বোধহয় আমরা একটা সুস্থ সমাজের দিকে যাব। দু হাজার আটের ডিসেম্বরে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, কিন্তু পাঁচ বছরের মধ্যেই আওয়ামী লীগ ব্যাপারটাকে আবার উল্টে দেওয়ার চেষ্টা করলো। তত্ত্বাবধায়ক সরকার এবার আবার তারা বাতিল করলো, যেটার বিরুদ্ধে তারা ছিয়ানব্বই আন্দোলন করেছিল তত্ত্বাবধায়ক সরকার আনতে হবে, সেটা তারা আবার বাতিল করলো। বাতিল করে নিজেদের সরকারের আমলে দু হাজার চোদ্দোর নির্বাচন, আঠারোর নির্বাচন, চব্বিশের নির্বাচন এবং তারপরে চব্বিশের এই যে পাঁচ আগস্ট Sekh hasina সরকারের পতন, তারপরে আবার আমরা আশায় বুক বাঁধলাম যে এবার বোধহয় আমরা সভ্যতায় ফিরে যাব, এবার বোধহয় আমরা ভালোবাসার চাষাবাদ করতে পারবো। কিন্তু চব্বিশের অভ্যুত্থানের পরেও আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারলাম না, আমরা আবারও ব্যর্থ হলাম। ধারাবাহিকভাবে আমরা গত চুয়ান্ন বছরে প্রতিটি বিজয় দিবস কিংবা প্রতিটি স্বাধীনতা দিবস পালন করেছি নিজেদের মতো করে। আমরা জাতি জাতি হিসেবে কখনো ঐক্যবদ্ধ হতে পারিনি। বাংলাদেশে সরকারি দল, বিরোধী দল এক কাতারে এসে কখনো বিজয় দিবস কিংবা কখনো স্বাধীনতা দিবস পালন করার ঘটনা আমরা দেখিনি। যখন যে সরকার ক্ষমতায় থাকে তখন তার মতো করে বিজয় দিবস পালন করে, যারা বিরোধী বিরোধী দলে থাকে তারা বিচ্ছিন্নভাবে তার মতো করে বিজয় দিবস পালন করে। অথচ বিজয় দিবস কিংবা স্বাধীনতা দিবসের এই মহান দুটি দিন দিনকে জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে পালন করার কথা ছিল। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে স্বপ্ন আমরা দেখেছিলাম যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, নতুন স্বপ্ন আমরা পাবো, কিন্তু চব্বিশের গণ আন্দোলনের পরে আবারও নতুন করে হিংসার চাষ শুরু হলো, আবারও ঘৃণা ছড়িয়ে দেওয়া হলো। এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করে, এই পক্ষ আবার প্রতি আক্রমণ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা তিনি বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই মনে হয় যে ওখানে যেন ঘৃণার চাষ হয়, ওখানে যেন হিংসার চাষ হয়, এক পক্ষ আরেক পক্ষকে কি কটু কথাতে, কি বিশ্রী ভাষাতেই না আক্রমণ করে। অথচ আমরা বীরের জাতি নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগের
সুপ্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো আলোচনা খুব মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনারা মতামতটা আমাদের এই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর প্রতিনিয়ত গরম গরম এই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।